মানুষের জীবনে হাসি আনন্দের অংশ। এটি মনকে হালকা করে, দুঃখ দূর করে। কিন্তু ইসলামে হাসি মজারও একটা নির্দিষ্ট সীমা আছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাসতেন, কিন্তু তার হাসি ছিল নরম, শালীন ও অর্থবহ। আজ আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন হাসতেন এবং আমাদের হাসি কেমন হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো উচ্চ স্বরে হেসে উঠতেন না। সাহাবীরা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাসি ছিল শুধু মৃদু হাসি, তার দাঁত শুধু সামান্য দেখা যেত। সহিহ বুখারী। তিনি মানুষকে আনন্দ দিতেন, কিন্তু কখনো কাউকে উপহাস করতেন না, কাউকে কষ্ট দিতেন না, এমনকি সত্য ও মিথ্যার সীমা অতিক্রম করে মজা করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস তাদের জন্য যারা মানুষের মনোরঞ্জনের জন্য মিথ্যা কথা বলে। আবু দাউদ। অর্থাৎ শুধুমাত্র হাসানোর জন্য যদি কেউ মিথ্যা বলে বা কারো মানহানি করে, তবে সেটিও গুরুতর গুনাহ। একবার একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের সাথে মজা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে উত্তর দিলেন, হ্যাঁ, আমি মজা করি, কিন্তু কখনো মিথ্যা বলি না। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায়, ইসলামে মজা নিষিদ্ধ করেনি, কিন্তু মজার নামে অপবাদ বা মিথ্যা বলা হারাম। প্রিয় দর্শক, আজকের সমাজে আমরা প্রায়ই হাসির নামে অন্যকে অপমান করি, কাউকে নিয়ে ঠাট্টা করি বা মিথ্যা গল্প বানাই। এটাই সীমা অতিক্রম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তার ভাইকে অপমান না করে এবং কেউ যেন নিজের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইকে অপমান না করে এবং কেউ যেন নিজের প্রতি ঘৃণা সৃষ্টি না করে। মুসলিম। তাই আসুন আমরা হাসি, কিন্তু এমন হাসি যা কাউকে কষ্ট না দেয়, বরং হৃদয় জুড়িয়ে দেয়, যেমন হাসতেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সবাইকে শালীন হাসি এবং সুন্দর আচরণের তৌফিক দিন।